Happy new year!
নতুন বছর, নতুন স্বপ্ন। গ্রামের খোলা মাঠে হাসি, গান আর আলোয় ভরে উঠেছে রাত। দু এসেছে আনন্দ আর উচ্ছ্বাস নিয়ে।
কিন্তু আনন্দ যখন সীমা ছাড়ায়, তখন কারো আনন্দ অন্যের কষ্ট হয়ে দাঁড়ায়। উচ্চ শব্দ, বিস্ফোরণ, যা তরুণদের রোমাঞ্চ, তা কারোর জন্য অসহ্য যন্ত্রণা।
একটি আগুন, আর সাথে সাথে আতঙ্ক, কান্না আর ছুটোছুটি। যে ঘর ছিল আশ্রয়, তা মুহূর্তেই হয়ে গেল ছাই।
আগুন থামে না শুধু ঘরে, বন পুড়ে যায়, প্রাণীরা পালায়। নীরব প্রাণীদের আর্তনাদ আমরা কি শুনতে পাই?
উৎসব শেষ, বন্ধ স্পিকার, নিস্তব্ধ মাঠ। আনন্দের জায়গা এখন নীরবতা আর ভারী অপরাধবোধ।